হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই নয়নতারা গাছ নিয়ে কিছু যত্ন পরিচর্যা বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, নয়নতারা বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। এটি আমার বিদেশি নয়নতারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাওয়ারিং করে আছে। এটি সাদা কালারের নয়নতারা, আর বিভিন্ন কালারের এই নয়নতারা গাছটি হয়ে থাকে, লাল, গোলাপি, ভায়োলেট, বিভিন্ন কালারে বিভিন্ন প্রকারের এই গাছটি হয়ে থাকে। আপনারা আপনার বাগানে এই গাছ একটি অ্যাড করুন, খুবই সুন্দর দেখায়। আর সাদা কালারটি একদম দুর্দান্ত দেখায়। সন্ধ্যার দিকে যখন সন্ধ্যা নামে এই গাছটি মনে হয় একদম তারার মতো ফুটে আছে। এই গাছ আপনারা একটি লাগাতে পারেন। আর এর যত্ন পরিচর্যা মাটি বলতে এই এই গাছ ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ মাটি পছন্দ করে না। সমস্ত গাছের ক্ষেত্রে যেমন মাটি আমরা তৈরি করি, সে মাটি কিন্তু এই গাছ পছন্দ করে না। এই গাছ একটু টাইট এবং আঠালো এঁটেল টাইপের মাটি পছন্দ করে। আপনারা করবেন গার্ডেনের যে কোনো মাটি, এঁটেল মাটি বা দোআঁশ মাটি, যে কোনো মাটি হোক, মাটিটিকে টাইট এবং আঠালো করে নেবেন এই গাছের জন্য। এই গাছের শিকড় খুবই সূক্ষ্ম এবং নরম হয়, তো এই গাছের জন্য আঠালো এবং শক্ত এঁটেল মাটিতে এই গাছ প্রতিস্থাপন করবেন। আর টবের ক্ষেত্রে গাছটি কিছু যত্ন এবং পরিচর্যা করতেই হয়। যেমন গাছ প্রতিস্থাপন করার পর সপ্তাহে একবার সর্ষের খোল পচা জল আপনারা সপ্তাহে সপ্তাহে দিয়ে যাবেন গাছটি গ্রোথ বা হেলথটিকে ঠিক রাখতে। গাছটি ঝোপালো বুশি করতে যদি চান তাহলে এইভাবে ডগগুলি এইভাবে ধরে এইভাবে কেটে দেবেন, এইভাবে, এটিকে বলে পিঞ্চিং। পিঞ্চিং করেও আপনারা গাছটিকে ঝোপালো একটা বুশি শেপ দিতে পারেন। এবং মাসে একবার ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল গুঁড়ো, শিংকুচি হাড় গুঁড়ো আর নিম খোল মিক্স করে টবের মাটিটি একটু খুশিয়ে দেবেন, দিয়ে চারিধারে ছিটিয়ে জল দিয়ে দেবেন। এই খাবারটি মাসে একবার দিতে পারেন। আর সর্ষের খোল পচা জলটি যেটা বললাম, সেটা সপ্তাহে একবার দিতে পারেন। আমরা এই খাবারের ব্যাপারটা, মাটির ব্যাপারটা জানলাম, এরপর জানবো এর জলের ব্যাপারটা।
জল একটু বুঝে শুনে দিতে হবে। টবের মাটিটি যখন এক ইঞ্চি মতো শুকিয়ে যাবে, আঙুল ঢুকিয়ে দেখে নেবেন মাটিটি শুকিয়ে গেছে কিনা, তারপরেই জল দেবেন। অতিরিক্ত জল দিলে গাছটি কিন্তু শিকড়গুলি পচে গাছটি মারা যাবে, তো এদিকটা খেয়াল রাখতে হবে। আর এই গাছটি সূর্যের আলো পছন্দ করে, চেষ্টা করবেন গাছটিকে দিনে চার থেকে পাঁচ ঘন্টা সানলাইট রাখতে, ফুল সানলাইটে। আর গরমকালে এই গাছটি কিন্তু ফুল সানলাইট পছন্দ করে না, সেমিসেট বা দুই তিন ঘন্টার সানলাইট এই গাছের জন্য গ্রীষ্মের সময় যথেষ্ট। আর যদি আপনারা জৈব পদ্ধতিতে এর খাবার দিতে চান তাহলে কলার খোসা ভেজানো জল, কলার খোসাটিকে চার দিন ভিজিয়ে রাখবেন একটি সেমিসেট এরিয়ায়, দিয়ে সেই জলটি এই গাছে সপ্তাহে একবার করে দেবেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন, ফুলে ভরে উঠবে আপনার নয়নতারা গাছ। আর এর বেশি কিছু যত্নের প্রয়োজন হয় না। আমার কাছে এই গাছটি তিনটে আছে, তিন কালারের, একটি রেড আছে, একটি পিঙ্ক আছে, আর এইটি সাদা। তো আমার এই ভিডিওতে এই ছোট্ট তথ্যটি vinca বা নয়নতারা গাছ নিয়ে যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আমি আসবো অন্য কোনো দিন অন্য কোনো গাছ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। Thank you watching for my video.